দুর্নীতিগ্রস্ত ছিল, দুর্নীতির আস্তরণে।
আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই দেশের অনেক তারকাই বিগত দিনে নিজেদের উপর অত্যাচার, অন্যায় নিয়ে মুখ খুলতে শুরু করেছেন, বিভিন্নজনের বিরুদ্ধে সরব হচ্ছেন। এবার সেই তালিকায় যুক্ত হলেন অভিনেত্রী এলিনা শাম্মী। এক নির্মাতার বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছেন তিনি। চোদ্দ আগস্ট রাতে এক নির্মাতাকে চাটুকর, দালালসহ আরও নানা তকমা দিয়ে সাবধান হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন অভিনেত্রী। যদিও নিজের স্ট্যাটাসে কোথাও সেই পরিচালকের নাম প্রকাশ করেননি তিনি। স্ট্যাটাসের শুরুতেই এলিনা লেখেন, একজন চাটুকার ডিরেক্টর সাবেক সরকারের আমলে দালালি, চাটুকারিতা, তোষামোদি করে টিকে থেকেছে। শিল্পীদের দিয়ে কাজ করিয়ে পারিশ্রমিক দেয়নি, দুই চারজন প্রধান চরিত্র ছাড়া বাকিরা আর কোনোদিন তার কাছ থেকে পারিশ্রমিক আদায় করতে পারেনি। এরপর সেই নির্মাতার উদ্দেশ্যে অভিনেত্রী লেখেন, এত চেহারা পাল্টে কি হবে? চেহারা পাল্টে অন্যায় করে কেউ ছাড় পায়নি এ পর্যন্ত, আপনিও পাবেন না। এলিনা শাম্মীর সেই স্ট্যাটাসে সহকর্মী থেকে শুরু করে ভক্তরা সকলেই সেই পরিচালকের নাম জানতে চেয়েছেন। তবে তাদের প্রশ্নের জবাবে এ অভিনেত্রী বলেছেন, সামনে তার একটা সিনেমা মুক্তি পাবে, তাই নামটা বলিনি, চাই না সিনেমাটার ক্ষতি করতে। ছবিটি মুক্তির পর নামটি জানাবে এলিনা শাম্মী।